তুমি আমাকে জন্ম দিয়েছিলে, তাহলে কেন ওর জন্য আমাকে অসম্মান করছো? কেন কেন কেন?
তোকে জন্ম দিয়েছিলাম বলে ঘেন্না করে আমার, ঘেন্না।
ওমা, তোমাকে আমি খুব সুখে রাখবো গো মা, খুব সুখে রাখবো। বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো।
বিশ্বাস? তোকে চায়ের দোকানের সামনে যে কুকুরটা থাকে না, যদি কোনো মানুষ একদিনের জন্য হলেও একটা বিস্কুট ওই কুকুরটাকে খাওয়ায়, তাহলে কুকুরটা সারা জীবন সেই মানুষটাকে মনে রাখে, বিশ্বাস করে। ওই কুকুরটাকে বিশ্বাস করা যায়, কিন্তু তোকে বিশ্বাস করা যায় না।
কৃষ্ণ,
মা, আমি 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 ভালো হয়ে গেছি মা, আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ মা, পারুল পারুল, আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি।
কৃষ্ণ,
হাঁটুর নিচে ধুতি বললে যেমন গান্ধীজি হওয়া যায় না, তেমন মানুষ হয়ে পৃথিবীতে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না।
মা সরে যাও, কৃষ্ণকে আমি আজ মারবই।
মার, আগে আমাকে মার, আগে আমাকে মার,
মা সরে যাও বলছে। হাত জোর করছি মা, সরো না, সরো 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 মা, সরো।
মার, মার।
তুই কি করলি? আমার মায়ের গায়ে হাত তুললি? মা, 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 সারা জানোয়ার, তুই আজ কাকিমার গায়ে হাত তুলেছিস, তোকে আজ আমি ছাড়বো না বিজয়। আজ তোকে আমি শেষ করে দেবো।
এত নিচে নেমে গেছিস তুই?
আজ তোকে মেরে আমি তো দিন শেষ করবো বিজয়।
আমি আজকে নিজের হাতে খুন করবো।
আজ না, আজ তোর মতো একটা জঞ্জালকে পৃথিবী থেকে সাফ করবো আমি।
মার ওকে সংকল্প, মারো, শেষ করে দাও।
সংকল্প, সংকল্প, আইন নিজের হাতে নিও না। আমি এসে গেছি, আমি ওকে অ্যারেস্ট করবো।
ও মাই গড,
কি হয়েছে ডাক্তারবাবু?
অদৃষ্টের কি অদ্ভুত খেলা! আজ তুমি সুস্থ হলে কৃষ্ণ, কিন্তু যাকে জন্ম দিয়েছেন ওই রাজলক্ষ্মী দেবী, তার সেই সন্তান তার জন্মদাত্রী মায়ের গায়ে হাত তুলেছেন বলেই উনি ভীষণ শখ পেয়েছেন, আর সেখান
সেখান থেকেই।
থেকে উনি পাগল হয়ে গেছে। না না, হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। তুমি আজ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে, কিন্তু আজ থেকে ওনাকে এখানেই থাকতে হবে।
এটা খেলনা।